হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু সঞ্জু, আজকে আরেকটা বাগানের ছোট ভিডিও নিয়ে এসেছি। আমার সকল প্রিয় বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos স্বাগত। বন্ধুরা, শীত যাব যাব করছে। এখন দিনের টেম্পারেচার মোটামুটি 22 থেকে 24 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে মিনিমাম টেম্পারেচার ওই 12-13 ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, এই বছর আমার চন্দ্রমল্লিকা বেশ ভালোই ফুটেছে। এখনও কিছু ফুল ফুটছে, কিছু ফুল একদম কারেন্ট জাস্ট কদিন আগেই ফুটেছে। আর Daliaphool এখনও আমার ফোটেনি, Dalia কুড়ি রেডি ফুটবার জন্য। বন্ধুরা, এবছর শীতকালে দু তিনবার বৃষ্টি হয়ে যাওয়ায় সমস্ত ফুলের টাইমিংগুলো আগে পিছনে হয়ে গেছে। কিছু ফুল খুব আগেই ফুটে গেছে, কিছু ফুল এখনও ফোটেনি। আমি আপনাদের আগেই বললাম যে Dalia আমার এখনও ফোটেনি। আরেকটা গাছ হচ্ছে, সেটা হচ্ছে গাজেনিয়া। গাজেনিয়া যথেষ্ট বড় গাছ হয়েছে, যথেষ্ট পুষ্ট গাছ, কিন্তু ফুল সেভাবে হচ্ছে না। তো বন্ধুরা, আজকে আমি Dalia গাছ সম্বন্ধে কিছু আপনাদেরকে স্পেশাল টিপস দেবো, ফুলগুলো কী করে বড় করা যায়, আর আমার কিছু নতুন চন্দ্রমল্লিকা যেগুলো আমি নিজের হাতে চারা তৈরি করেছি, তার ফুলগুলো কেমন হয়েছে, বড় হয়েছে না ছোট হয়েছে, কালার কেমন হয়েছে, সেগুলো দেখব। তো বন্ধুরা, সময় নষ্ট করছি না, চলুন আমরা চট করে পুরো বাগানের বিষয়গুলো দেখে নিই। বন্ধুরা, আমি জানুয়ারি মাসের 5 তারিখে লাস্ট Dalia গাছের ভিডিও পোস্ট করেছিলাম এবং তখন গাছগুলোকে আমি নিচ থেকে খুব দারুণ করে ছেঁটে দিয়েছিলাম। অনেকেই তখন আমাকে বলেছিল যে তোর গাছগুলো সমস্ত নষ্ট হয়ে গেল, কিন্তু আপনাদের সামনেই রয়েছে গাছগুলো। আপনারা গাছগুলো দেখতে পারেন যে গাছগুলো নষ্ট হয়ে গেছে না গাছগুলো ঠিকঠাক মতনই আছে। আমি গাছগুলো আপনাদের সামনে থেকে দেখাচ্ছি একবার। গাছগুলো খুবই পুষ্ট এবং খুবই সুস্থ গাছ, সমস্ত গাছেই কুড়ি চলে এসছে। এই কুড়িগুলোতে এবারে ফুল জাস্ট এলো বলে আপ টু এপ্রিল মাস পর্যন্ত আমার এই গাছগুলোতে ফুল আসে। এবং সবকটা ডালিয়াই ডুয়ার ভ্যারাইটি, সবগুলোই কুড়িতে ভর্তি। আমি একটা ছোট কাজ করিনি, শুধু ভিডিওটা করব বলে আমি সেই কাজটা রেখে দিয়েছিলাম। আজকে আমি আপনাদের সামনে সেই কাজটা করে দেখাবো। তো বন্ধুরা, চলুন দেখে নিই যে সেই কাজটা কি। বন্ধুরা, আপনারা যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাছটাতে প্রচুর কুড়ি এসছে। অলরেডি 35টা 30টা কুড়ি চলে এসছে গাছটার মধ্যে। কিন্তু একটা ব্যাপার আছে, আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, এই একটা বড় কুড়ির পাশেই ঠিক আরও দুটো ছোট ছোট কুড়ি হয়েছে। সমস্ত গাছেই দেখবেন, সমস্ত ডালগুলোতেই দেখবেন এই বড় কুড়িটার পাশে একটা ছোট কুড়ি। এইখানে এই যে এই বড় কুড়িটা হয়েছে, তার পাশে এই দেখুন এখানে দুটো আর এই একটা তিনটে কুড়ি। এইখানে এই যে বড় কুড়িটা হয়েছে তার পাশে এই যে এখানে দুটো করে কুড়ি। তো বন্ধুরা, আমি কি করি, এই ফুলটাকে বড় করার জন্য আমি এই পাশের কুড়িগুলোকে ভেঙে ফেলি। আমার দরকার নেই গাছে এত ফুল, আমি পাশের কুড়িগুলোকে এক এক করে করে এইভাবে ভেঙে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি 5-6খানা কুড়ি ভেঙে ফেললাম। এক একটা গাছ থেকে মোটামুটি ধরে রাখুন 25টা 30টা করে কুড়ি বেরোবে, যেগুলোকে আমি ভেঙে ফেলবো। এখানে এই এতগুলো গাছ আছে, সব গাছ থেকে এই কুড়িগুলো বেরোবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা এক এক করে করে সমস্ত গাছের এক্সট্রা কুড়িগুলোকে ভেঙে দিই, যাতে আমাদের মেন ফুলগুলো বেশ বড় সাইজের হয়। বন্ধুরা, আপনারা দেখুন আমি এখানে প্রায় 40 থেকে 45খানা কুড়ি ভেঙে ফেললাম। বড় বড় কুড়ি হয়েছিল, আমি সেগুলোকেও ভেঙে ফেললাম, কেননা জাস্ট এই কুড়িটার পাশেই কিন্তু একটা আরও বড় কুড়ি হয়ে আছে। আজকে যে কুড়ি ভাঙলাম এটাই কিন্তু শেষ নয়, আমি কিন্তু এর পরেও যখন দেখব এক্সট্রা কুড়ি হয়ে গেছে, আনওয়ান্টেড কুড়ি, যেই কুড়িগুলো আমার প্রয়োজন নেই, এই দেখুন এই এখানে ভুলে গেছিলাম ছিঁড়তে এটাকে, এখানে কুড়ি রয়েছে একটা। এরকম প্রচুর আপনাকে খুঁজে খুঁজে দেখতে হবে কোথায় অপ্রয়োজনীয় কুড়ি রয়েছে। ফুলটা বড় করতে গেলে যেমন ধরুন এই গাছটাতে আপনার মোটামুটি অলরেডি 10খানা বড় ফুল হওয়ার জন্য রেডি। এর থেকে বেশি ফুল এখন নেওয়া যাবে না, গাছটা একটু যখন গ্রোথ হবে তখন আমরা গাছটাতে আরও কুড়ি নেব। বন্ধুরা, ফুল দেরিতে স্টার্ট হলে কী হবে, আমার এই বছরের ফুলের কালারগুলো বেশ দারুণ দারুণ আসছে। আমি তো বুঝতে পারছি কী কালার আসবে, আপনাদেরকে কয়েকদিন পরে দেখাবো। এখানে একটা গাছ পিছনে হয়ে গেছে, এই গাছটা একটু ছোটো সাইজ রয়ে গেছে, এটা গ্রোথ হয়ে যাবে, রোদ পড়লেই এটা গ্রোথ হয়ে যাবে। এই গাছটা পিছনের লাইনে চলে গেছে। এই একটা কালার আসছে, আর এখানে একটা কালার আসছে দেখতে পাচ্ছেন। আর এইটা মনে হয় হলুদ হবে, ঠিক এখনও বুঝতে পারছি না এটা কি কালার হবে। এখানে তো একটা কনফার্ম হলুদ, এটা হলুদ কালার আসছে এটা। আর এখানেও একটা রানী কালারের হচ্ছে। আগামী 7 থেকে 10 দিনের মধ্যে আমরা জানতে পেরে যাব যে কোনগুলো কী কালার হচ্ছে। এবং বন্ধুরা, এই গাছগুলো আরও প্রায় 1.5 থেকে 2 ফিট হাইট হবে। প্রায় আপনাদের এই হাইটে গাছগুলো সমস্ত থাকবে। এবং আমার গাছে প্রত্যেকটা গাছে 30-35টা করে ফুল হয়। আমি আজ বলে রাখলাম আপনাদের কথাটা, সেটা আমি আপনাদের প্রমাণ করে দেবো যে আমার প্রত্যেকটা গাছে 35টা 30টা ফুল হয়। এমন অবস্থা হয় যখন আমি গাছ থেকে ফুল কেটে ফেলি যেন নেক্সট ফুলটা তাড়াতাড়ি হয়ে যেতে পারে, সেই জন্য আমি ভালো ফুলকেও কেটে আমি ফেলে দিই। এপ্রিল মাসেও আমার Dalia গাছগুলোতে ভরপুর Dalia হয় এবং এই সমস্ত ডালিয়াগুলো ডুয়ার ভ্যারাইটি, সে কারণেই এই গাছগুলোতে এতগুলো করে কুড়ি এসছে। সমস্ত গাছগুলি ডুয়ার ভ্যারাইটি গাছ। তো বন্ধুরা, Dalia গাছ আমি আপনাদের আজকে দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট ভিডিওতে ফুলগুলো কীরকম কালার আসছে না আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই আজকে টোটাল এতগুলো কুড়ি আমি ভাঙলাম। এই বেডটাতে আমি এই বছর গাজেনিয়া লাগিয়েছিলাম। গাজেনিয়া ফুলটা দেখতেই পাচ্ছেন 3-4টে কালারের মধ্যে হয়, অপূর্ব দেখতে হয় ফুলটা। কিন্তু এই বছর আমার এই গাছগুলো বিট্রে করে গেল। এদিকের গাছগুলোতে কুড়ি এসছে, কিন্তু এপাশের এইরকম সুন্দর সুন্দর গাছ, কিন্তু তার মধ্যে একটাও কুড়ি আসেনি। এখনও পর্যন্ত কুড়ি আসেনি। আগামী 7 দিন 10 দিনে কী হবে বলতে পারছি না। গাছগুলো খুবই সুস্থ গাছ, কিন্তু সেইভাবে কুড়ি আসেনি। এই গাছটাতে প্রচুর কুড়ি এসছে, কিন্তু গাজেনিয়াটা এই বছর একটুখানি গড়বড় হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। বন্ধুরা, এই ক্রোটন গাছটার নিচে যে 4টে ইনকা লাগিয়েছিলাম, সেই ইনকাগুলো খুবই সাকসেস এই বছর। দারুণ হয়েছে ইনকাটা এদিকে। আমার তো দারুণ মনে হচ্ছে, জানি না আপনাদের কেমন লাগবে। আর এই পাশটাতে অরেঞ্জ কালারটা লাগিয়েছিলাম, অরেঞ্জ কালারের সাইজগুলো একটু বেশি বড় হয়েছে। শুধু সামান্য একটু ফাঁকা জায়গা পড়েছিল, তার মধ্যেই আমি 4টে করে ইনকা লাগিয়ে দিয়েছিলাম। এই ইনকাগুলো সব 5 ইঞ্চি 5.5 ইঞ্চি সাইজ হয়েছে। এত বৃষ্টির মধ্যেও আমি প্লাস্টিক লাগিয়ে কোনোরকম করে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি।
আর বন্ধুরা, এই আমার ক্যালেন্ডুলার বেড, গাছগুলো পড়ে যাচ্ছিল, সেই কারণে আমি চারদিকে চারটে পিলারের মতন দিয়ে এই রশিটা দিয়ে একটা বাস্কেটের মতন করে দিয়েছি। দূর থেকে দেখাই কেমন লাগছে। এতে করে আপনার গাছগুলো নিচে পড়ে যাচ্ছে না এবং দেখতেও ভালো লাগছে। এই বছর বড় ক্যালেন্ডুলাও খুব দারুণ ফুটেছে। এই সমস্ত ফুল আমার মার্চ মাস পর্যন্ত ফোটে, কেননা পর্যাপ্ত রৌদ্র, হাওয়া, জল সবই পায়। আমি কিচ্ছু করি না, আমি শুধু সুযোগ বুঝে এই মরা গাছ ফুলগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে দিই, আর অটোমেটিক্যালি গাছে কুড়ি আসছে আর ফুল আসছে। আমি কোনো রকম খাদ দিই না, 5 দিন 6 দিন পর পর জল দিয়ে দিই। 4-5 রকম ভ্যারাইটি হয়েছে। এই একটা ভ্যারাইটি, একটা এইটা, এদিকে একটা হয়েছে, আর এ পাশে একটা হয়েছে। এই যে এই কাস্কেট তিনটে দেখছেন, এখানে তিনটে আছে আর এইখানে একটা আছে। ভালো করে ফুলটা হয়নি, গাছটা নষ্ট হয়ে গেছে। গাছটা একটা ডালেই শুধু ফুল হয়েছে। এটাতে মোটামুটি 50-60টা ফুল এসছে। আমি অনেক ফুল নষ্ট হয়ে গেছিলো, সেগুলো কেটে ফেলে দিয়েছি। এইটা আমি গেল বছরের মাদার গাছ থেকে বার করেছিলাম, 6-7টা চারা বার করেছিলাম। দু একজনকে দুটো একটা করে দিয়েছি, আর বাকিগুলো আমি নিজেই লাগিয়ে নিয়েছিলাম। ফুলটা দুর্দান্ত কালার এবং খুব বড় বড় সাইজ এসছে। আমিও ভাবতে পারিনি যে মাদার গাছ থেকে চারা বার করার পরে গাছে এরকম ফুল হবে। কিনে নিয়ে আসা চারা থেকে এই কালারটা বেরিয়েছে। দেরিতে হয়েছে, কিন্তু দেখুন প্রচুর কুড়ি, গাছটা প্রচণ্ড মজবুত, খুবই সুস্থ গাছ এবং প্রত্যেকটা ফুলের সাইজ এবং কালার পারফেক্টলি। এই গাছটা লাস্ট যেদিনকে খুব জোরে বৃষ্টি হয়েছিল, জল পেয়ে গেছিলো গাছটা, কিন্তু তবুও আমি গাছগুলোকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে গাছগুলোতে আমি ঠিকভাবে ফুল নিয়ে নিলাম। আর এই গাছটাও এই বছরের নতুন, জুলাই মাস থেকে এই মাদার গাছ কাটিং করা শুরু হয়ে যায়। তো এই দুটো আমার একবারে নতুন গাছ, আরেকটা নতুন গাছ আছে এই পাশটাতে।
এই কাস্কেটটাও একবারে নতুন, আমি চারা কিনেছিলাম। আমাদের এখানে এই চারাগুলো সব 3 টাকা করে পাওয়া যায়। যথেষ্ট ভালো ফুল এসছে, ফুলের সাইজও ভালো, কালারও দারুণ। বন্ধুরা, আমার এই টবটাতে এই পিচ কালারের কাস্কেটটা লাগানোর পরে মরে গেছিলো গাছটা, তো আমি গাছটাকে তুলে ফেলিনি, আমি তারপরে আরেকটা আলাদা করে গাছ লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে ওই মরা গাছটা দেখলাম বেঁচে উঠলো, সেই জন্য একটা টবের মধ্যে দুরকম ফুল হয়ে গেছে। দুটো গাছই বেঁচে গেছে এবং দুটো গাছেই যথেষ্ট করে ফুল আসছে। এই কাস্কেটগুলো তো আপনাদের আগে আমি দেখিয়েছি, আর এটাও দেখিয়েছি। এগুলো সব 10 ইঞ্চি টবের মধ্যে তোলা, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো সব 10 ইঞ্চি টব। এই টবগুলো আমাদের এখানে 70 টাকা করে পাওয়া যায়, সমস্ত গঙ্গামাটির টব। আর এই চারাগুলো আমি নিজেই মাদার গাছ থেকে বার করেছিলাম, এখনও চলছে। বন্ধুরা, এই যে ক্রোটনটা দেখতে পাচ্ছেন, তার যে ফাঁকা জায়গাটা পড়েছিল সেখানে আমি দুটো করে পিটুনিয়া লাগিয়ে দিয়েছিলাম। দুটো গাছেই দুটো করে পিটুনিয়া। বন্ধুরা, আপনারাও এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। গাছের গোড়াটা পুরো পরিষ্কার থাকে, ফাঁকাই থাকে, সেখানটা আপনারা ইউজ করে নিতে পারেন। আপনারা একবার দেখুন যে গাছগুলো কীরকম সুস্থ গাছ, কি মজবুত গাছ হয়েছে এবং গাছে ফুল ফোটা শুরু হয়ে গেছে, কেমন দেখতে সুন্দর লাগবে। একটা টবের মধ্যে ক্রোটন গাছ এবং তার চতুর্দিকে পিটুনিয়া হয়ে রয়েছে। এই দুটো গাছেই পিটুনিয়াগুলো একবারে সাকসেস। এবছর এটা আমার একটা এক্সপেরিমেন্ট ছিল। আমার বাগানটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, Dalia গাছ সম্বন্ধে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো। এবং যারা আমার চ্যানেলে নতুন, আমার এই ফুলের ভিডিওগুলো নতুন দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার তৈরি Dalia গাছগুলো সুস্থ হয়েছে না নষ্ট হয়ে গেছে, ফুলের কালার কেমন আসছে, কুড়িগুলো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, তাহলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে নমস্কার।